যশোরের শার্শায় বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়েক নূর মোহাম্মদ শেখের সমাধিস্থলে রাষ্ট্রীয় গার্ড অফ অনার প্রদান করা হয়েছে। মহান বিজয় দিবস উপলক্ষে আজ মঙ্গলবার ১৬ ডিসেম্বর সকাল ১০টায় বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির মহাপরিচালকের পক্ষ থেকে উপজেলার কাশীপুরে অবস্থিত বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের সমাধিস্থলে গার্ড অফ অনার প্রদান করেন যশোর ৪৯ বিজিবি ব্যাটালিয়নের উপ অধিনায়ক মেজর নূর উদ্দিন আহমেদ। এর আগে সকাল ৭টায় উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করা হয়। এছাড়া সমাধিস্থলে মুক্তিযোদ্ধা, রাজনৈতিক, সাংবাদিক, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা শ্রদ্ধাঞ্জলি দেন। অনুষ্ঠান শেষে বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ সহ সকল শহীদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া করা হয়।
দিবস পর্যন্ত দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী যুদ্ধে যারা জীবন আলামিন আল্লাহ তাআলা বিশেষ করে আমাদের এই বাহিনীর, আমাদের অহংকার, আমাদের গর্ব বীরশ্রেষ্ঠ ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ তার জীবন দিয়ে আমাদের এই বাহিনীকে, আমাদের দেশকে রব্বুল আলামিন এই মহান বীরশ্রেষ্ঠ জীবনের সকল গুণাগুলোকে তুমি ক্ষমা করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাআলা পরিবার পরিজনের উপরে তোমার খাস রহমত নাজিল করে দাও। ইয়া আল্লাহ তাআলা আমাদের রব্বুল আলামিন আমাদের দেশের উন্নতি, অগ্রগতি, সমৃদ্ধিকে তুমি কবুল করে নাও। পৃথিবীর সকল কর্মকর্তা কর্মচারীর জান মাল ইজ্জতকে তুমি হেফাজত করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
এরপর পুষ্প অর্পণ করবেন বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ ডিগ্রি কলেজ। এরপর পুষ্প অর্পণ করবেন বীরশ্রেষ্ঠ নূর।
যশোর প্রতিনিধি ওসমান গনির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, Mission 90।
Mission 90, সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।